বাংলাদেশ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ চা উৎপাদনকারী দেশ। এর চা শিল্প ব্রিটিশ শাসনামল থেকে চলে আসছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো চল্লিশ সালে চট্টগ্রামে চা ব্যবসা শুরু করে। বর্তমানে বাংলাদেশে একশো সাতষট্টিটি বাণিজ্যিক চা এস্টেট রয়েছে। বাংলাদেশের এই শিল্প বিশ্বের তিন পার্সেন্ট চা উৎপাদন করে থাকে এবং চল্লিশ লক্ষ লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছে। বাংলাদেশের উত্তর এবং পূর্বাঞ্চলীয় জেলাসমূহে চা উৎপাদন হয়ে থাকে। উচ্চভূমি, উষ্ণ জলবায়ু, আর্দ্র এবং অতি বৃষ্টিপ্রবণ এলাকাসমূহ বর্তমানে চা উৎপাদনের মোক্ষম পরিবেশ সৃষ্টি করে। অতীশ দীপঙ্করকে প্রথম দিককার একজন বাঙালি চা পানকারী হিসেবে বিবেচনা করা হয়। বঙ্গপ্রদেশে কালো চায়ের চাষ ব্রিটিশ শাসনামলের সময় শুরু হয়েছিল। ইউরোপীয় ব্যবসায়ীরা আঠারোশো চল্লিশ সালে এই উপমহাদেশের সর্বপ্রথম cha bagan বন্দরনগরী চট্টগ্রামে প্রতিষ্ঠা করে। সে সময় কলকাতা কলকাতা বোটানিক্যাল গার্ডেন থেকে চীনা চায়ের গাছ এনে চট্টগ্রামে ক্লাবের পাশে রোপণ করা হয়। আঠারোশো তেতাল্লিশ সালে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে প্রথম চা তৈরি এবং পান করা হয়। বাণিজ্যিকভাবে প্রথম চা চাষ শুরু হয় আঠারোশো সাতান্ন সালে সিলেটের মালনীছড়া cha bagan এ। সিলেট অঞ্চলের সুরমা নদী উপত্যকা পূর্ব বাংলার চা উৎপাদনের কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। চা ব্রিটিশ বাংলার একটি উল্লেখযোগ্য রপ্তানি পণ্য ছিল। সুরমা এবং ব্রহ্মপুত্র উপত্যকার চা চাষিদের কাছ থেকে চট্টগ্রাম বন্দরের রপ্তানিকারকদের কাছে পৌঁছে দিত আসাম বেঙ্গল রেলওয়ে। উনিশশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ এবং অস্ট্রেলিয়ার ব্যবসায়ীরা চট্টগ্রামে চা নিলাম কেন্দ্র স্থাপন করে। জেমস ফিনলে এবং ডঙ্কান ব্রাদার্সের মতো ব্রিটিশ কোম্পানি এক সময় এই শিল্পে আধিপত্য করেছে। ইস্পাহানি পরিবারও এই শিল্পের এক বিখ্যাত অংশীদার ছিল। পাটের পরেই এই চা হচ্ছে বাংলাদেশের সবথেকে বেশি রপ্তানি হওয়া অর্থকরী ফসল। এই শিল্প থেকে জাতীয় জিডিপির এক পার্সেন্ট আসে। চা উৎপাদনকারী জেলাগুলো হচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া এবং রাঙামাটি। মৌলভীবাজারে বিরানব্বইটি, হবিগঞ্জে চব্বিশটি, সিলেটে উনিশটি, চট্টগ্রামে বাইশটি, পঞ্চগড়ে সাতটি, রাঙামাটিতে দুটি এবং ঠাকুরগাঁয়ে একটি cha bagan রয়েছে। বাংলাদেশি মধ্যম শ্রেণীর উত্থান এই শিল্পকে লাভজনক দেশীয় বাজারের দিকে এগিয়ে নিয়েছে। বর্তমানে এই সেক্টরটি Ispahani limited, Kazi and Kazi, Transcom group, James Finlay Bangladesh, Orion group, Abul Khair group এবং ডঙ্কান ব্রাদার্স বাংলাদেশ লিমিটেডের মতো বাংলাদেশি প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হচ্ছে।
দু হাজার বারো সালে বাংলাদেশের রেকর্ড পরিমাণ চা উৎপাদন করে, যা প্রায় ছয় হাজার তিনশো পঁচাশি কোটি কিলোগ্রাম ছিল। পরবর্তীতে এই রেকর্ড ভেঙে দু হাজার ষোলো সাড়ে আট কোটি কিলোগ্রাম এবং দু হাজার উনিশ সালে নয় কোটি ষাট লাখ উনসত্তর হাজার কিলোগ্রাম চা উৎপাদিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে যেখানে আঠাইশ হাজার সাতশো চৌত্রিশ হেক্টর জমি ছিল, সেখানে দু হাজার বারো সালে ছাপ্পান্ন হাজার আটশো ছেচল্লিশ হেক্টরের বেশি এই শিল্পের চাষে ব্যবহার করা হচ্ছে। দু হাজার বাইশ সালে একশো ছয়ষট্টিটি চা বাগানের মোট ভূমির পরিমাণ এক লক্ষ তেরো হাজার সাতাশি হেক্টর বা দুই লক্ষ উনআশি হাজার চারশো উনচল্লিশ একর। বাংলাদেশের চা বাগানে তিন লাখের অধিক বাগানি কর্মরত আছে, যার পঁচাত্তর ভাগই নারী। অনেক শ্রমিকই উপজাতি বাসিন্দা, যাদের ব্রিটিশ শাসনামলে মধ্য ভারত থেকে নিয়ে আসা হয়েছিল। চা শিল্পের উন্নতি হলেও বদলাচ্ছে না চা শ্রমিকদের জীবন। সারাদিন কাজের পর একজন চা শ্রমিকের আয় হয় একশো কুড়ি টাকা। দ্রব্যমূল্য পাল্লা দিয়ে বাড়লেও সেভাবে বাড়ে না তাদের বেতন। নেই নিজস্ব নৃতাত্ত্বিক জাতিগত পরিচয়, লেখাপড়ার সুযোগ নেই, নেই স্যানিটাইজেশন ব্যবস্থা, রয়েছে চিকিৎসার অভাব। হতভাগ্য চা শ্রমিকদের ব্রিটিশ শাসনামলে আঠারোশো ত্রিশের দশকে সুন্দর জীবনযাত্রার লোভ দেখিয়ে তাদেরকে বাংলাদেশে এনেছিল চা কোম্পানির মালিকেরা। কম দামে শ্রম কিনে অধিক মুনাফা অর্জন করার লক্ষ্যে ইংরেজ ব্যবসায়ীরা আজীবন কাজের শর্তে চুক্তিবদ্ধ করে ভারতের বিহার, মাদ্রাজ, উত্তরপ্রদেশ, ওড়িশা প্রভৃতি অঞ্চল থেকে কানু, তেলেগু, লোহার, রবিদাস, গোয়ালা সহ প্রায় একশো ষোলোটি আদিবাসী জনগোষ্ঠীকে চা বাগানের শ্রমিক হিসেবে বাংলাদেশে নিয়ে এসেছিল। ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তানের পর বাংলাদেশের স্বাধীনতার এত বছর পেরিয়ে গেলেও চা বাগানের শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। উন্নয়নের ছোঁয়া লাগেনি তাদের জীবনযাত্রায়, এমনকি মৌলিক অধিকারও তারা ভোগ করার সুযোগ পাচ্ছে না। অধিকার নিয়ে যেন সোচ্চার না হতে পারে সেজন্য মালিকপক্ষের সহযোগিতায় নেশার ঘরে রাখা হয় শ্রমিকদের। পরিকল্পিতভাবে প্রত্যেকটি চা বাগানে রয়েছে মদের দোকান।